এবারে টোটো চালকের মৃতদেহ উদ্ধার, চাঞ্চল্য এলাকায়। সুতির বেলতলা থেকে টোটো চালকের মৃতদেহ উদ্ধার। গতকাল টোটো নিয়ে বেরিয়েছিলেন রাতে, ফেরেননি বাড়ি। সকাল সকাল পরিবারের লোকজন খবর পায় তার মৃতদেহ আজাদনগর বেলতলার একটি কালভার্ট সংলগ্ন ঝোপঝাড় থেকে টোটো চালকের মৃতদেহ উদ্ধার। মৃত যুবকের নাম সুরাজ শেখ, বয়স বত্রিশ বছর। তার বাড়ি সুতি থানার ইংলিশ সাহাপাড়া গ্রামে। মৃত্যুর সঠিক কারণ খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। পরিবারের লোকজনের দাবি, তাকে হত্যা করা হয়েছে। টোটোটি উদ্ধার করেছে সুতি থানার পুলিশ। দেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠানো হয়েছে মহেশাইল ব্লক স্বাস্থ্যকেন্দ্রে।
কালকে বৈকাল তিনটের সময় বাড়ি থেকে ও টোটো নিয়ে বেরিয়েছে।
হুম।
এবার টোটো চালায় ছেলেটা, রাত্রে আর বাড়ি আসেনি।
হ্যাঁ। হুম।
এখন সকালে খবর পেলাম ধলা গ্রাম পেরিয়ে ওই মানে ধলার গ্রামের পাশেই ওখানে লাশটা পড়েছিল।
হ্যাঁ। আচ্ছা, লাশটা পড়েছে।
সকালে এবার খবর পেয়ে আমরা এনে ভর্তি করলাম হসপিটালে।
আচ্ছা, সে মারা গেছে এখন?
মারা গেছে, হ্যাঁ, তখনই মারা গেছে, আগেই মারা গেছে।
আচ্ছা, মানে ব- কি সন্দেহ হচ্ছে যে মা- মানে হট
এখন সন্দেহ এখন মেরে ফেলা, মানে গলায় ওই গলা টিপার দাগ আছে, মাথায় আঘাত আছে তল দিকে, আর মুখ টুক সব মানে আঁচড় ফাঁচড় হয়ে আছে, সব মেরেছে, মুখের উপরেই মেরগুলো আছে।
গলা টিপে দাগ। তার বয়স কত হবে?
তার বয়স একত্রিশ বছর।
তার কি বিয়ে টিয়ে হয়েছে, ছেলে মেয়ে?
বিয়ে হয়েছে, দুটো ছেলে মেয়ে আছে, তার একটা মানে একটা পেটে আছে।
আচ্ছা, বলছি উম, তার নামটা কি?
তার নাম হচ্ছে সুরাজ শেখ, বাড়ি ইংলিশ সাহাপাড়া।
বাড়ি? আপনি কি হন তার?
আমি তার কাকা, গোলতাব হোসেন।
আপনার নাম?
হ্যাঁ, আচ্ছা, কি জানতে পারলেন?
সকালে জানতে পারলাম। ওই তো ছবি পাঠালছে, দিয়ে দেখলে, দিয়ে আমার শাশুড়ি গেল ওখানে, তো দেখছি পড়া আছে।
হ্যাঁ, দিয়ে
দিয়ে ওখানে গেল হাসপাতালে নিয়ে।
তো এটা কি হয়েছে মনে করছেন?
মেরে ফেলা হয়েছে, তো মেরেছে।
এটা কারা করতে পারে?
কারা করতে পারে তো কি করে বলবো, সেরকম তো কেউ আমি বুঝ করতে পারি না আমরা।
ছিনতাইকারী যদি হতো তো কি দিত, কি আমার ভাই নিয়ে নিত, মোবাইল নিয়ে নিত বা টোটোটা নিয়ে নিত
তা আপনারা তদন্ত করেন, আপনারা সেটা বুঝতে পারবেন।
কি আপনার
হতো তো আমার ভাই টোটোটা নিয়ে নিত কি মোবাইলটাও নিয়ে নিত, সেটা ওই দুটার মধ্যে কিছুই নাইনি। শত্রুতা ভাবে ওকে মেয়ে হত্যা করা হয়েছে, মানে টুটি মুটি মরে এখানে মাথা আঘাত করেছে, তারপর এখানে চাকু ভরেছে গলায়, আর এই ধর নিচে ধর কিছু ই খাই খাই করতে পারেনি, পিছনটা আর আগাদিক আর এই গলায় এখানে ই করেছে।
এটা কারা করতে পারে মনে করছেন?
এখন আমরা ওটা তো বলছি, আমরা তো বলছি শত্রুতি করবে, শত্রুতাই করবে এগুলো। আর যদি ছিনতাইকারী হতো তো আপনার গাড়ি নিয়ে নিত, মোবাইলটা নিয়ে নিত, সেটা তো কিছু করেনি।
আচ্ছা, কোথায় পাওয়া গেল লাশটা?
ওই বেলতলায় যেখানে বলছে ধলা পাড়ি একটু যে বেলতলা পড়ছে ওটা ওই লজের বন্ধন অফিসের ওই পাশে।
আপনারা কি চাইছেন?
আমরা শাস্তি চাই, আমার ভাইকে মেরে হচ্ছে, আমি তাদেরকে আমরা শাস্তি চাই।
এটা মূলত কি
তাদের শত্রু আজ থাকতে পারে।
কারা শত্রু হতে পারে?
এখন এখন ওটা আমি কেমন করে বলতে পারছি, মেলে এখন মানুষের দেখেন, মেলেই মানুষের ভালো থাকতেও শত্রু হয়ে যাচ্ছে।
ওটা তো বলা যাবে না কি কে শত্রু আছে না আছে।
কোনো ঝগড়া বা কোনো আহ,
বাড়িতে আমার ভাইটা খুবই ভালো, কেউ সাথে ওগুলো ঝগড়াঝাটি নাই। দেখলেন তো হসপিটালে কত গ্রামের লোক ছুটে গেছে আমার ভাইকে দেখতে।
এই যে
কেন ওটা আমরা বলতে পারবো না, আমরা সকালে এসেছি। ধলাতে ওটা জিজ্ঞাসা করলেই বলতে বলতে পারবে। যদি হ্যাঁ হ্যাঁ ধলাতে যদি ঝগড়া হয়ে থাকে তো ধলার লোকেরও বলতে পারবে, কেউ না কেউ তো দেখবে। টোটো যখন চালায় সবাই দেখেছে যদি ঝগড়া হয়ে থাকে।
এটা বড় ধরনের কোনো দুশ্মনী রয়েছে বলেই তো খুন।
হ্যাঁ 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 বড় ধরনের না থাকলে তো মানুষকে মরে মেরে ফেলবে না। যদি ছোট কটা হতো তো আর জিনিস কেড়ে নিয়ে হতো, ওকে পা হাত ভেঙে ওকে ফেলে দিতে হতো, ফেলে দিতে, সেটা তো করেনি, ওকে জীবনই শেষ করে দিয়েছে ওর।